আকাশ পরিষ্কার বাংলার। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী কয়েকদিনে কিছুটা আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে। মেঘলা আকাশ, সেই সঙ্গে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে উত্তর সহ দক্ষিণবঙ্গ, সেই সঙ্গে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে। তবে রবিবার 6 তারিখ নাগাদ উপকূলবর্তী জেলা 2 24 পরগনা, 2 মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চলে মেঘলা আকাশ রয়েছে, আর সেই সঙ্গে কিন্তু বৃষ্টির পরিস্থিতিও তৈরি হবে। আর সেক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি যে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হবে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর তাপমাত্রা কতটা কী পরিবর্তন হবে, বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণাবর্তন তৈরি হচ্ছে কি না, সেগুলো যদি আমরা আলোচনা করি তাহলে আপনার যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত আগামী কয়েকদিনে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, আর সেই সঙ্গে কিন্তু হালকা বৃষ্টি এবং আপনার কুয়াশার সম্ভাবনা থাকছে। তো সেক্ষেত্রে আমরা যদি সবার প্রথমে উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে আবহাওয়ার কতটা কী পরিবর্তন হচ্ছে। এদিকে আপনার রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, সর্বত্র মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে কোনো পরিবর্তন নেই। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান সর্বত্র মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এদিকে আপনার বাকি এদিকে আপনার মুর্শিদাবাদ, মালদা, দুই দিনাজপুর এগুলোর ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। সেই সঙ্গে আপনার এদিকে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার সর্বত্র মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। অন্যদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এবার যদি আমরা একটু লক্ষ্য করি যে আগামী কয়েকদিনে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, কি মেঘলার পরিস্থিতি কি হচ্ছে, তো সেক্ষেত্রে যদি আমরা মেঘলার দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘ হচ্ছে, আকাশ কী পরিস্থিতি, তো সেক্ষেত্রে 8-9 তারিখের দিকে কিন্তু একটা মেঘ আসছে। তো আজ যদি আমরা লক্ষ্য করি আগামীকালকের দিকে, তো আগামীকাল শনিবার সকালে আপাতত আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। 7টা 8টা নাগাদ সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আর কোথাও কিন্তু কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। 9টা 10টার দিকে সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। আর এদিকে আপনার রয়েছে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে হালকা মেঘ থাকবে। 4টা 5টা নাগাদ সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। 9টার দিকেও একই পরিস্থিতি। রবিবার 6 তারিখ সেক্ষেত্রেও আপনার মোটামুটি হালকা মেঘ থাকবে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। 12 তারিখের ক্ষেত্রেও কিন্তু হালকা মেঘ থাকবে, সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। 3টে 4টার দিকে সেক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। আর এদিকে আপনার রয়েছে সোমবার 7 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকছে। আর 10 তবে সোমবার 7 তারিখ দুপুর 1টা 2টো নাগাদ গভীরভাবেই মেঘলা আকাশ থাকছে, দেখতেই পাচ্ছেন। 4টা 5টা সেক্ষেত্রেও একই পরিস্থিতি। মঙ্গলবার 8 তারিখ সেক্ষেত্রেও আপনার গভীরভাবেই মেঘলা আকাশ থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। বুধবার 9 তারিখের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি। এবার যদি আমরা একটু লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তারপরে আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করব। তো বৃষ্টির ক্ষেত্রে আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই, যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল শনিবার আপাতত সেভাবে বৃষ্টি নেই, আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে, বিকেলের দিকে হালকা বৃষ্টি হতে পারে। রবিবার 6 তারিখ সেক্ষেত্রেও কিন্তু সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। আর সোমবার 7 তারিখ সেক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, যদিও সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। মঙ্গলবার আপনার 8 তারিখ সেক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। বুধবার 9 তারিখের ক্ষেত্রেও আপাতত সেভাবে নেই। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে 6 তারিখ এবং 7 তারিখ হালকা একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, আর সেই সঙ্গে মেঘলা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ। তাপমাত্রার ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি যে কোথায় কতটা তাপমাত্রার সম্ভাবনা থাকছে, তো কলকাতার তাপমাত্রার যেটা সম্ভাবনা থাকছে শনিবার আপনার হচ্ছে শনিবার ক্ষেত্রে সর্বোচ্চ আপনার 28, 31, আর এদিকে আপনার 37, 38। তো শনিবারের ক্ষেত্রে 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, রবিবারের ক্ষেত্রে আপনার থাকছে 37, 38 ডিগ্রি সেলসিয়াস, সোমবারের ক্ষেত্রে 36 হয়ে যাচ্ছে, মঙ্গলবারের ক্ষেত্রে আপনার 36 হয়ে যাচ্ছে, বুধবারের ক্ষেত্রে আপনার 36, 37। অর্থাৎ আগামী কয়েকদিনে কিন্তু তাপমাত্রায় কোনো পরিবর্তন হবে না। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।